আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আমরা হচ্ছে খুলনা বিভাগ সম্পর্কে আলোচনা করছিলাম। আমরা গত ক্লাসে খুলনা বিভাগের জেলা সম্পর্কে জেনেছি। খুলনা বিভাগের যে 10টি জেলা, সে জেলার সম্পর্কে জেনেছি। তো আজকে আমরা জানব খুলনা বিভাগের কিছু তথ্য সম্পর্কে। তো খুলনা বিভাগ, খুলনা বিভাগ তথ্যগুলো জানবো আমরা। হ্যাঁ, প্রথমত জানি আমরা এই খুলনা বিভাগের আয়তনে বড় জেলা খুলনা, ঠিক আছে। এরপর দেখি আমরা আয়তনে ছোট জেলা, ছোট জেলা মেহেরপুর, মেহেরপুর, ঠিক আছে। আয়তনে ছোট জেলা মেহেরপুর, মানে খুলনা বিভাগের যে 10টি জেলা রয়েছিল, আমরা দেখেছিলাম 10টি জেলা, এই 10টি জেলা তার মধ্যে বড় জেলা খুলনা এবং ছোট জেলা মেহেরপুর আয়তনের দিক দিয়ে। খুলনা বিভাগের মোট সিটি কর্পোরেশন রয়েছে একটি। তাহলে খুলনা বিভাগের মোট সিটি কর্পোরেশন একটি, সেটা কি? Khulna city corporation, Khulna city corporation, ঠিক আছে, খুলনা সিটি কর্পোরেশন। তো খুলনা মূলত রূপসা নদীর তীরে অবস্থিত। তাহলে খুলনা রূপসা, নাম তো শুনেছি আমরা নাকি? রূপসা নদী, রূপসা নদীর তীরে অবস্থিত।
ঠিক আছে, আমরা দেখেছি যে বিশেষ করে শহরগুলো নদী কেন্দ্রিক গড়ে উঠেছিল, কারণ নদীতে যাতায়াত তখন ছিল ভালো। এর জন্য সব দেখা যায় যে প্রত্যেকটা শহর বা প্রত্যেকটা সিটি, শহরগুলো হচ্ছে কি নদী কেন্দ্রিক গড়ে উঠেছিল যাতায়াত ব্যবস্থা সুবিধার জন্য। তো এরভাবেই খুলনা হচ্ছে রূপসা নদীর তীরে গড়ে উঠেছিল। আমরা একটু দেখে নিই যে খুলনা বিভাগের যে 10টি জেলা, তার মধ্যে আয়তনে বড় জেলা খুলনা, ছোট জেলা মেহেরপুর এবং খুলনা বিভাগের একটি মাত্র সিটি কর্পোরেশন, সেটা হচ্ছে খুলনা সিটি কর্পোরেশন এবং খুলনা রূপসা নদীতে অবস্থিত। মনে রাখবেন সবাই। আসসালামু আলাইকুম।